আসসালামু আলাইকুম। মার্কেটে আসতে চলেছে জিও কয়েন। আপনার জিওকে অনেক ভালো করেই চিনেন, যেগুলো আমরা অনেকে কিন্তু জিও সিম, প্রায় মানুষ এখন জিও সিম ইউজ করে থাকে এবং সে আম্বানি সাহেব কিন্তু ক্রিপ্টোকারেন্সির মার্কেটে নেমে পড়েছে এবং তার নিজস্ব জিও কয়েন কিন্তু লঞ্চ করতে চলেছে। জিও কয়েন একটি ফেমাস ক্রিপ্টো কারেন্সির সাথে কিন্তু তারা কোলাবোরেশন করছে, এটি হচ্ছে পলিগন ল্যাব, তার সাথে কিন্তু কোলাবোরেশন করেছে এবং খুব শিগগিরই মার্কেটে আসতে চলেছে জিও কয়েন। তো এখন প্রশ্ন হচ্ছে যে আপনি জিও কয়েন কীভাবে কালেক্ট করবেন, কোথায় এখন করতে হবে যে আপনি সেখান থেকে আপনি জিও কয়েন কালেক্ট করতে পারবেন এবং জিও কয়েনে সত্যি কি আমরা ভবিষ্যতে আমাদের কোনো লাভবান হতে পারবো, সমস্ত কিছু আজকের ভিডিওতে জানতে পারবেন। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদেরকে প্রথমে আমাদের প্লে স্টোরটিকে ওপেন করতে হবে। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে আমাদেরকে সার্চে আসতে হবে। সার্চে আসার পরে এখানে আমাদেরকে সার্চ করতে হবে jio sphare. তো আমরা প্রথমে এখানে jio sphare লিখে সার্চ করব। এখানে দেখতে পাচ্ছেন jio sphare, আপনাকে এটি কিন্তু লিখে কিন্তু সার্চ করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এখানে যে আপনি একটা ব্রাউজার দেখতে পাচ্ছেন jio sphare web browser, এটাকে আপনাকে ইনস্টল করে নিতে হবে। তো আমরা চলুন এটাকে আমরা কী করবো, ইনস্টল করে নিব। এখানে ক্লিক করে এটাকে আমরা ওপেন করে নিব। ওপেন করে নেওয়ার পরে আমাদের সামনে কিন্তু এরকম একটা অপশান আসবে। তো আমাদেরকে এটি ক্রস চিহ্ন করে এটাকে আমাদেরকে কেটে দিতে হবে। কেটে দেওয়ার পর এখানে আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর আপনাকে এখানে আপনাকে টিক চিহ্ন করে নিতে হবে। টিক চিহ্ন করে নেওয়ার পরে I am ready to browser browse এটাতে ক্লিক করে নিতে হবে। ক্লিক করে নেওয়ার পর আমাদেরকে এখানে কী করতে হবে, এখানে একটা বলছে সেট অ্যাজ ডিফল্ট আর যে রিমাইন্ড মি লেটার। তো আমাদের কি করতে হবে, এই সেট অ্যাজ ডিফল্টটা আমাদেরকে কিন্তু ক্লিক করে নিতে হবে। তো আমি এখানে ক্লিক করে নিলাম। ক্লিক করে নেওয়ার পরে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সেট অ্যাজ ডিফল্ট কিন্তু ক্রোম ব্রাউজার হয়ে আছে। তো আমাদেরকে এখানে কী করতে হবে, জিও স্ফেয়ারে কিন্তু আমাদেরকে ক্লিক করে নিতে হবে। তাহলে কি হবে, আমি যখনই কোনো কিন্তু ব্রাউজিং করব আমার কিন্তু এখান থেকেই ব্রাউজিং হবে। তো আমরা এটাকে সেট অ্যাজ ডিফল্ট করে নেব। তারপরে ক্লিক করে নেওয়ার পরে আমাদের সামনে এরকম একটি কিন্তু অপশান চলে আসবে। চলে আসার পর আমরা এখানে কী করবো, আমরা এখানে আপনাদেরকে অ্যালাউ করে দেবো। অ্যালাউ করে দেওয়ার পর এখানে আমরা স্কিপ করে দেবো। স্কিপ করে দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি প্রোফাইল, এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে বলতে এখানে বলতে হচ্ছে যে রেডি টু আনলক, যে get reward for your engagement, sign to get start. তো আমাদের এখানে কী করতে হবে, এখানে আমাদের এখানে সাইন করতে হবে। তো আমি এখানে করবো সাইন ইনে ক্লিক করবো। সাইনে ক্লিক করার পর এখানে আপনার একটি নাম দিয়ে দিতে হবে। চলুন আমি এখানে একটি নাম দিয়ে দিচ্ছি। আপনার যেটি অরিজিনাল নাম সেটা কিন্তু আপনি এখানে দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে আপনার এখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো চলুন আমি আমার মোবাইল নাম্বারটি দিয়ে নিচ্ছি। মোবাইল নাম্বারটি দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন গেট ওটিপি, এই ওটিপি অপশান আপনাকে ক্লিক করতে হবে। আপনার নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসবে।
তো আমাদের মোবাইলে ওটিপি চলে এসেছে। ওটিপিটি চলে আসার পর আপনাকে কী করতে হবে, সাইন ইন অপশানে ক্লিক করতে হবে। আমাদের ওটিপি সাকসেসফুল হয়ে গেছে। সাইন ইন করার পর আমাদের সামনে এরকম একটা অপশান আসবে। আমাদেরগুলো কিন্তু সাইন সবই এরকমই থাকবে। তারপর আমাদেরকে এখানে কী করতে হবে, এখানে আমাদেরকে ক্লিক করে কিন্তু ব্যাকে চলে যেতে হবে। তো আমরা এখানে ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কিন্তু আমার কিন্তু এখানে কিন্তু প্রোফাইল কিন্তু রেডি হয়ে গিয়েছে। তারপর আমরা কী করবো, এখানে দেখতে পাচ্ছেন let's get you start, এই অপশানে আমাদেরকে ক্লিক করতে হবে। তো আমরা যখন এখানে ক্লিক করবো আমাদের সামনে এরকমই একটা অপশান আসবে। অপশান আসার পর আপনাকে কী করতে হবে, এখানে সাইন ইন টু আর্ন এই অপশানে আপনাদেরকে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আমার সামনে এরকম লোডিং হবে। লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ওয়ালেট অ্যাড্রেস দেওয়া রয়েছে। তারপর এখানে বলছে যে turn attention into Jio coin. এখানে কিন্তু বলছে যে এখানে বলো দেখেন কি আপনার ভালো করে দেখেন বলছে, এখানে বলছে যে unlock reward for engaging with Jio Sphere and redeem to save on transaction. এখানে দেখতে পাচ্ছেন বলছে আপনাকে আনলক করতে হবে এবং এঙ্গেজিং করতে হবে, মানে আপনি জিও স্ফেয়ারটাকে এঙ্গেজ করতে হবে, মানে এখানে আপনাকে ইউজ করতে হবে, তাহলে কিন্তু আপনি কয়েন পাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু জিরো জিরো কয়েন, মানে আমি এখন এটাকে লগ ইন করেছি। তো এটাকে আপনাকে ইউজ করতে হবে। এই ব্রাউজারটি যত আপনি ইউজ করবেন তত কিন্তু আপনার এখানে কয়েন কিন্তু কালেক্ট হতে থাকবে। তো এখানে আপনার কয়েন কালেক্ট হতে থাকবে। যেমন আমরা কোনো কাজে বশত আমরা কারণবশত আমরা যখন ক্রোম ব্রাউজার যেভাবে ইউজ করে থাকি, তেমনি jio sphare একটি ব্রাউজার, এটাকে আমাদেরকে সেমভাবে কিন্তু আমাদেরকে ইউজ করতে হবে। তো এখন আমরা যত পরিমাণে আমরা এটাকে ইউজ করব ঠিক তত পরিমাণ কিন্তু আমাদের কয়েন কালেক্ট হতে থাকবে। এবং কালেক্ট হওয়ার পরে এটা যদি কোনোদিন মার্কেটে লঞ্চ হয় তখন আমরা এখান থেকে কিন্তু একটি ভালো প্রফিট কিন্তু আমরা কামাতে পারবো। তো অবশ্যই জিও কয়েনটি কেউ মিস করবেন না। আপনারা অবশ্যই এই ভিডিওয়ে আপনারা একটি অ্যাকাউন্ট করে নিন jio sphare এবং জিও ব্রাউজারটি আপনারা করতে থাকুন। আর প্রথমে আমি দেখাচ্ছি যে এটা আপনারা ডিফল্ট কী করবেন। ডিফল্ট করলে কি আপনাকে বারবার কিন্তু এটা আলাদাভাবে কিন্তু আপনাকে ওয়েবসাইটে আসতে হবে না খো, আপনার অটোমেটিক কিন্তু জিও স্ফেয়ারে থেকে কিন্তু আপনার কাজ হবে। এখান থেকে কিন্তু আপনি সমস্ত কিছু ক্রিকবাজ, ফ্লিপকার্ট, ইউটিউব, আপনি কিন্তু সমস্ত কিছু কিন্তু এখান থেকে করতে পারেন। এবং এখানে আপনি গুগলের সাহায্যে কিন্তু আপনি যেভাবে ক্রোম ব্রাউজার সার্চ করেন এখান থেকে কিন্তু আপনি সমস্ত কিছু সার্চ করতে পারবেন।
তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে করে এই ধরনের নতুন কোনো যদি আপডেট এসে থাকে তাহলে সবার আগে আপনি কিন্তু আপডেট এই চ্যানেলে পেয়ে যাবেন। তো সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন।